বন্ধুরা, আমি জয়া আর আপনারা দেখছেন জয়া রান্নাঘর। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। চলুন রেসিপিটি স্টার্ট করা যাক। এই রেসিপিটি খুব সহজেই আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। স্টেপগুলো ফলো করলেই আপনারা এই রান্নাটি করে নিতে পারবেন এবং খেয়ে দেখবেন আপনাদের খুব ভালো লাগবে। চলুন,
আজকের রেসিপিটি হলো সেলরোটি। জানি না কতজন এই সেলরোটিটি খেয়েছো, কিন্তু এই সেলরোটিটি আমার খুব পছন্দের। আমি ছোটোবেলায় আমাদের প্রতিবেশী যারা নেপালি থাকতো তারা এটি আমাদেরকে দিত, আমরা এটি খেতাম। চলো স্টার্ট করা যাক। এর জন্য এখানে লাগবে এক বাটি চালের গুঁড়ো, সেই বাটিরই 3 ভাগের 1 ভাগ ময়দা এবং সেই পরিমাণই সুজি। এর মধ্যে আরও লাগবে সামান্য পরিমাণে বেকিং সোডা, 1 চামচ ঘি এবং সামান্য পরিমাণে লবণ। এবার এই সবকটি উপকরণকে সামান্য দুধের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। তোমরা চাইলে পুরোটি দুধ দিয়েও করতে পারো, কিন্তু আমি এখানে জল দিয়ে করব। আমি একটি বাটির মধ্যে আগে থেকে হাফ বাটি চিনিকে এক বাটি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, যাতে চিনিটি গলতে সুবিধা হয়। এবার সেই চিনি গলার জল দিয়ে এটিকে একটি পেস্ট বানিয়ে নিলাম। আরও কিছুটা জল এর মধ্যে অ্যাড করে দিলাম, যাতে পেস্টটি একটু নরম হয় এবং স্মুথ হয়। ভালো করে পেস্টটিকে হাত দিয়ে দেখো পেস্টটি কেমন হয়েছে। এবার পেস্টটিকে সেট হওয়ার জন্য আরও 1 ঘন্টা ঢেকে রেখে দিতে হবে। মিনিমাম 1 ঘন্টা রাখবে, তার থেকে বেশিও রাখতে পারো, তাহলে ভালো হয় সেল রুটিগুলি। এবার দেখো ব্যাটারটি ঠিক হয়ে গেছে। এরকমই ব্যাটার লাগবে, বেশি পাতলা না বেশি মোটাও না। এবার একটি কড়াইয়ের মধ্যে অনেকটা পরিমাণ সাদা তেল নিয়ে নিলাম এবং তার মাঝখানে একটি বাটি রেখে দিলাম, যাতে সেলরুটিটি দেওয়ার সময় মাঝখানে একসাথে জোড়া না লেগে যায়, তাই বাটিটি দিয়েছি। যারা বানাতে পারে তাদের বাটির দরকার হয় না, তারা হাত দিয়ে সুন্দরভাবে করে নিতে পারে। এবার কিছুক্ষণ পর এই বাটি থেকে সরিয়ে নিয়ে এটিকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। মনে রাখবা, এই সেল রুটিটি কড়া আঁচে ভাজতে হবে। দুদিকেই লাল করে সমানভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে।
সেলরোটিটির ব্যাটারটি বানাতেই যত সময় লাগে, সেলরোটিগুলি ভাজতে একদম সময় লাগে না, 2 মিনিটের মধ্যেই ভাজা হয়ে যায়। দেখো কি সুন্দর লাল হয়ে ভাজা হয়ে গেছে। এভাবে আমি সবকটি সেলরোটিকে ভেজে নেব। এই সেলরোটিগুলি প্রধানত নেপালিদের বানানো হয়ে থাকে। তারা তাদের বিভিন্ন উৎসবে এই সেলরোটি বানিয়ে থাকে। এটি খেতে দারুণ হয়েছে। দেখো কি সুন্দর আমার সব সেলরোটিগুলি তৈরি হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে দেবে।